বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের পরীক্ষা সংক্রান্ত একটা বিষয়, এবং তোমরা ইতিমধ্যেই তোমাদের জানিয়েছিলাম একটা ভিডিও করে যে আমাদের এই পরীক্ষার টাইম টেবিলের যে পরিস্থিতি সেটা এখন সম্পূর্ণ হাইকোর্টের অধীনস্থ, এবং হাইকোর্টে এই নিয়ে আপিলও করা হয়েছে যে আগের যে টাইম টেবিলটা ছিল সেই টাইম টাইম টেবিলটা যেন ফিরে আসে। কিন্তু যাই হোক, ইতিমধ্যে পর্ষদ আমাদের কাছে নোটিশ দিয়ে স্পষ্ট জানিয়েছে যে পরীক্ষা স্বাভাবিকভাবে নটা পঁয়তাল্লিশ থেকে প্রশ্ন দেওয়া হবে, অর্থাৎ নটার মধ্যে আমাদের স্কুল আসতে হবে এবং তারপর আমাদের পরীক্ষা শুরু হবে। তো এখনও পর্যন্ত আমাদের ওটাই কিন্তু ফিক্সড রয়েছে। তারপরে যথারীতি স্বাভাবিকভাবে দু একজন পিটিশনার তারা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয় এবং হাইকোর্টে কেস ওঠে প্রথম চব্বিশ তারিখে, অর্থাৎ আজকের দিনে কিন্তু প্রথম সেই শুনানি ছিল। এবং সেই শুনানি শেষের পর বিচারক কিন্তু কি বলেছেন যে ঠিক আছে, এই বিষয়টা আজকে আর কোনো আলোচনা হবে না, আমি নেক্সট ডে অর্থাৎ এর পরবর্তী শুনানি সেটা কিন্তু কালকে, অর্থাৎ পঁচিশ এক দু হাজার চব্বিশ, বোঝা গেল কি বললাম, অর্থাৎ কালকের দিনে কিন্তু শুনানিটা হবে এবং দশটা বেজে পঞ্চাশ মিনিটে সরি দশটা বেজে তিরিশ মিনিটে, সকাল দশটা বেজে তিরিশ মিনিটে কিন্তু এই ম্যাটারটা নিয়ে আলোচনায় বসবেন বিচারকরা। বোঝা গেল কি বললাম, অর্থাৎ পরবর্তী যে শুনানির দিন স্থির হয়েছে সেটা আবারও বলছি, ডেট উল্লেখ করে বলছি, সেটা হচ্ছে পঁচিশ এক দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ মিনিটে পরবর্তী শুনানি রয়েছে। এবং কালই, অর্থাৎ আজ আমি ভিডিওটা করছি, অর্থাৎ কালই কিন্তু আমরা এর পরবর্তী শুনানি কি হলো সেটা সম্পর্কে জানতে পারবো এবং অবশ্যই সময় পেলে আমি তোমাদের সামনে সেটা ডিটেলস আপডেটও নিয়ে আসবো। তো এবং আশা করছি কালকের মধ্যে আমরা একটা ফাইনাল জায়গায় চলে যেতে পারবো যে এই সময়সীমা একবার মনে হচ্ছে যে না, যেটা আছে সেটাই থাকবে, আবার ওদিকে কেস উঠেছে, সেটা আবার কখন কি হবে এটা নিয়ে একটা সংশয়াত্মক ভাব আমাদের মধ্যে রয়েছে। আশা করি কালকের মধ্যে আমরা এই বিষয়টা পরিষ্কার পেয়ে যাব। তো কি রয়েছে পেজটা, আমি পেজটাও তোমাদের সামনে তুলে ধরবো, আমি জাস্ট দেখিয়ে দেবো পেজটা একবার, তো একটু দেখে নাও তাহলে বিষয়টা আরও বুঝে যেতে পারবে, আর কোর্টের পেজ কেমন হয় সেটাও একটু দেখে নিতে পারবে। তো চলো পেজটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এটা হলো সেই আমাদের কোর্টের পেজ, যে পেজটা কিন্তু যে পেজটার মধ্যে আমরা সমস্ত কেস ডিটেলসটা পেয়ে যাব। তো সুদীপ ঘোষ চৌধুরী এবং আরও একজন যারা পিটিশনার রয়েছে, আর স্টেটের থেকে লিপিকা চ্যাটার্জি, অরিন্দম চট্টোপাধ্যায় এরা রয়েছেন। যাই হোক, আমরা যেটা মূল বিষয়ে যাচ্ছি সেই মূল বিষয়টা একটু দেখানোর চেষ্টা করছি, যেটা হচ্ছে পিটিশনার ক্লেমিং। আমি তোমাদের একদম সহজ কথা বলে দিই যে টিচার্স অ্যাসোসিয়েশন চ্যালেঞ্জ করছে যে তোমার জানুয়ারির আঠারো তারিখে এই চ্যালেঞ্জটা হয়েছে অ্যাকচুয়ালি, যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ হ্যাজ বিন রিশিডিউলড, অর্থাৎ নতুন করে টাইম টেবিল ঠিক করা হয়েছে এই সময়ে তো the representation of the petitioner dated উনিশ তারিখে ক্যান্সেলিং the, মানে এই যে যে টাইম টেবিলটা হয়েছে এটা ক্যান্সেল করার জন্য মূলত তাদের মূল আবেদন। এবং board is to return the decision on this said, মানে এটাকে এই যে ডিসিশনটা বোর্ড নিয়েছে যে সকাল সকাল পরীক্ষা হবে, এই ডিসিশনটা যেন তারা আবার তুলে নেয়, এটার জন্যই মূলত আবেদন। এবং লাস্ট পার্টে আমরা জাস্ট দেখতে পারবো এখানটাতে যে পার্টটা রয়েছে স্পষ্ট করে একদম উল্লেখ রয়েছে, matter be listed at, sorry এখানে দেখো matter be listed at ten thirty A M on January twenty five two thousand twenty four, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পঁচিশ তারিখে, জানুয়ারি পঁচিশ তারিখে দশটা তিরিশের সময় এই যে বিষয়টা, ম্যাটারটা, এই ম্যাটারটা শোনা হবে। অর্থাৎ কালকে দশটা তিরিশের সময় এই কেসের শুনানি হবে এবং তখন আরও কিছু তথ্য আমরা পাবো যে কি হলো কি না হলো। এটাই হলো মূল বিষয়। তো এটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম, যেটুকু তথ্য পেয়েছি সেটুকুই শেয়ার করলাম। এই হলো মূল বিষয়। তো দেখা যাক কালকে কি হয়, অবশ্যই তোমাদের জানাবো। আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।